Good morning. ধাপ্পা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কে এটা?
মামা।
মামা কি করছে?
মামা।
মামা কি করছে? মামা কি মামা? শুভ মামা। ধরো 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 শুভ মামাকে।
হ্যাপি বললো।
কুচু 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 করছে।
জানি না, হ্যাপি বললো।
মেয়ে ধর, পেটু দেখা যাচ্ছে।
জানি না।
বোতাম কই?
আমাকে তো হ্যাপি বললো, আমি তো জানি।
নেই। মামা বাথরুমে মামা কোথায়? মামা, মামা কোথায়? মাঠে থাকে সব সময় মামা। মামা মানে ও মাঠে। কি বলবো? কি বলবো? তুমি বলো, ফোন করো। হ্যাঁ। 22।
চালাতে গরম লাগছে।
কাকে গরম লাগছে? শান্তি, তুমি কি করবে?
কালকের জন্য তো পেতে পুঁতে রাখছি।
আমি কালকের জন্য পেটে পুঁতে রাখছি। না, তুমি একটু বিছানা ধরে দাও।
না মা, ঠিক আছে, thank you.
সুন্দর হয়েছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সায়া তুলে দিয়েছে।
আরে আমার হসপিটাল বেরোতে হবে।
চলো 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 মিহি।
ও না, কাজ করে আবার বেরোবো, হসপিটাল যাব না। আচ্ছা ভাবলাম একটু কিলবিল সোসাইটি দেখতে যাবো। তোর কাছে ওকে একা রেখে দিই, আমি একা যাবো। যাবো একটু, তুই তো আছিস, কতদিন যাই না, চল না রে।
না, আরে আমার এক্ষুনি ফোন আসা শুরু হবে। তুই
তোর বাবা, তোর ফোন আসা শুরু হবে, এরা তো রয়েছে।
কি করছো? বালিশ যেগুলো নতুন লাগিয়েছো ওইগুলো তুলে দাও। হ্যাঁ,
না, পারবো এখানে।
পাতবো ওখানে।
না।
খাটে উঠে বসো।
মুছে দাও, মুছে দাও, মুছে। একটা বাড়ি দাও।
একটা বালিশ দাও। শুয়ে পড়েছ? কাকে ঘুম পাড়াবে?
এটা কি হচ্ছে?
বাজে এখন 11:45। আজকে হসপিটাল ছুটি দেয়নি, তো আমি এদিকে ঘরের সব কাজবাজ করে নিলাম। সকাল উঠে স্নান করে পুজো করে নিয়েছি, পুজোর সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এদিকে বিছানার চাদরগুলো চেঞ্জ করেছি, এ ঘরে একটা নতুন চাদর বালিশ পেতেছি। ও ঘরটাও দেখাই দাঁড়াও। এই যে এই ঘরের এইটা ওই যে এক্সিবিশন থেকে নিয়েছিলাম, কি সুন্দর লাগছে পাতার পরে, এইটা পেতেছি। ওদিকে বারান্দায় একজন নখ কাটতে বসেছে অরিন্দমের সাথে। এই যে কোথায় গেল, কোথায় গেল, এই যে হাই বলে নখ কাটছি, বলো নখ কাটছি। চলো আমি যাই, মিতাদি আছে, পিসি আছে, আমি চট করে হসপিটাল যাই। ও মিতাদি, ও লেবু রসটা একটু করে দিও, 11:45 বাজে। লেবু রস, হ্যাঁ হ্যাঁ চলো আমি বেরোই, 11:45 বাজে ওদিকে, আমার 12টার মধ্যে পৌঁছাতে হবে। আমার ঠাকুরের জিনিসগুলো এখন নিয়ে ধোয়া পুকুরে ফেলে যাবো না কি করবো সেটাই ভাবছি, নাহলে আবার আমাকে বিকালে বেরোতে হবে। বিকেলে বেরোনোর ইচ্ছা নেই, কারণ এই ঘরটা পরিষ্কার হয়নি। আজকে ইচ্ছা আছে বিকালবেলা এই ঘরটা গোছাবো, নিয়েই যাই, ফেলে দিয়ে চলে যাবো ধোবা পুকুরে। আর ভেবেছিলাম একটু কিলবিল সোসাইটি দেখতে যাবো, তো হলো না আজকে। সামনে সোমবার অবধি যদি থাকে, পিসিকে বলেছি একবারে আসতে, দুপুরবেলাটা থাকতে, আমি হসপিটাল থেকে ওদিক দিয়ে বেরিয়ে যাবো, এই আর কি। চলো আসছি পরে।
এই শান্তি, আমি বাইরে কে দাঁড়িয়ে আছে দেখো তো, গ্রিল দিয়ে দেখো, ডাকো। হ্যাঁ
চলে গেছে।
কোথায় চলে গেছে?
ওই বাড়িতে।
বলে হ্যালো হাই, হ্যাঁ সি you by. হ্যাঁ পা দিতে নেই মা, এ নাও, এই যে তোমার ক্লিপটা নিয়ে যাও। এ বাবা এ বাবা এ বাবা, সব পড়ে গেছে। তুমি তোমার মাথায় একটা ক্লিপ লাগাবো, বসো।
না।
লাগবো না, এখানে বসো, বাবার সাথে গল্প করি দুজনে। করবে? আরে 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 কোথায় যাচ্ছ? উঠতে হবে না, বসে থাকো। হ্যাঁ গল্প হবে, একটু গল্প করো বাবার সাথে। এটা কি বালতি কি করবে? খুলে দেবো, দেখি তুমি পারো কিনা। ইয়ে হয়েছি। এটা কি হচ্ছে মা? ও মা, কি হচ্ছে? কি পড়ে গেছে নিচে?
এই নাও শসা খাও।
এই কি খাবে?
পাতলা করে কেটে দিচ্ছি আমি, পাতলা পাতলা।
লম্বা করে কেটে দিতে পারতে।
হ্যাঁ পাতলা করে কামড়ে কামড়ে খাবো ধরো।
ঠিক আছে, এটাও অসুবিধা নেই। শসা খাবে কুচুস।
আমি নিচে গেলাম, নিয়ে আসি।
এই বালিশ আনতে গেছে, বালিশ আনতে গেছে। খেয়েছো মা শসা? শসা ভালো খেতে? একা একা খেতে পারবে? একা একা খেতে পারবে? হয়েছে হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর। খেতে খেতে কথা বলতে নেই, ঠিক আছে? খেয়ে নাও, মন দিয়ে খেয়ে নাও। পিসির কোলে উঠে কি করছো? নতুন গান শুনেছ এখন।
বলে দাও, বলে দাও, বলে দাও, কামড়ে দেবে, শাটার এসছে, আটকে যাবে শাটারে, ঠোঁটটা আটকে যাবে। দেখি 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 তাড়াতাড়ি, ওই দেখো, ওই দেখো, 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 ঠোঁট দিয়ে কেমন ঠোকরাচ্ছে দেখ। কেমন করছে? না না, ওই তো এইখানে কেউ বসে এইভাবে কেউ খায়? কষ্ট করে যেন ওকে কোন খাঁচার মধ্যে ঢোকানো হয়েছে, কষ্ট করে খাচ্ছে। এ কই কই মা?
কোথায় এসেছি আমরা? কোথায়?
একটা
কাকে ডাকছো?
মানে ওটা লিখি মানে ওই ওই ঘরে ঢুকে থাকে বউ গোমটা পড়া মানে লিখি মানে
কোনটা লিখবো মানে? দেখো
তুমি তুমি আর বোন দুজনে মিলে দৌড়াও তো দেখি তো, হাঁটো তো দেখি তো, হাঁটো তো। হ্যাঁ, আমার একটা কি সোনা ওই দেখো, দৌড়াও দৌড়াও দৌড়াও।
দৌড়ো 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 দৌড়ো, ওই ধর তো ধর তো
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
ধর তো ধর তো।
তুমি ওরকম করছে, বনু তোমাকে ডাকছে, তুমি বড় হয়ে আরাম হেঁটে যাচ্ছে নাকি?
ওই বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
ওরে বাবু রে বাবু, তুমি আদর করো, তুমি তো আদর করতে বনুকে। তুমি বোনের সাথে কথা বলে বনু।
দিদিকে জিজ্ঞেস করো, দিদিকে জিজ্ঞেস করো, দিদি চড়বে? জিজ্ঞেস করতে হচ্ছে সাইকেলে। হ্যাঁ হ্যাঁ, ট্রেন বাস।
একদম সবার
মিহিরানি সবার সাথে মিহিরানি চা এসে গেছে। সবই সবই একই কালারের চা, এটা তো একটু শুধু ফেনা নেই। হ্যাঁ
স্পেশাল চা, তোমারটা তো স্পেশাল চা। একবারে খেতে নেই, গরম আছে,
এই বাবা, চা খেয়ে আবার ওখানে পুচকে করে।
গরম চাকা লেগেছে,
ও গরম,
গরম মা।
এই পড়ে যাবে পড়ে যাবে। ঢাকা কেন দেবে?
নেই, মাকে চা চাও। সত্যি করে।
সত্যি কথা চা।
চাও, সত্যি কথা চা দাও। নোংরা, ওদের আরশোলা বসেছিল, আমি দেখেছি।
ব্যাড হ্যাবিট মা, ব্যাড হ্যাবিট।
Bad habit. মাকে চা চাও।
আমার গাড়ি, আমার গাড়ি
তোমার গাড়ি কে দিয়েছে ওটা?
বেরো।
কে দিয়েছে আজকে?
কে দিয়েছে গাড়ি তোমাকে?
খুলে গেছে।
হ্যাঁ খুলে গেছে, আমি লাগিয়ে দেবো। ওই গাড়িটা কে দিয়েছে মা তোমায়? এই যে এই গাড়িটা তোমায় কে দিয়েছে?
এমনি করে।
এই গাড়িটা কে দিয়েছে বলো?
বাবা।
না।
কি হচ্ছে?
কুকুর। ওই না, ওই না।
ওর না গায়ে দাও, সুন্দর করে গায়ে দাও।
ওয়ে না, ওয়ে না। কি এটা মা? কে গায়ে দেয় ওই না? কে গায়ে দেয়? কে গায়ে দেয় ওই না বলো তো?
মিটা।
আবার মিতা এরকম করে গায়ে দেয়?
আবার মিতা এরকম করে দেয়
কে গায়ে দেয়?
আন্টি।
না না না।
হ্যাঁ
না রে না।
মামা, বাবা ল্যাপটপ নিয়ে চলে যাচ্ছে, তুমি চলে আসো, চলে আসো। খালি পায়ে চলে গেছে। আসো, আমরা রান্না বাটি খেলবো, আসো।
রনির মামা
রনি মামা, হ্যাঁ
যাও, টাটা।
নানি জন্য।
আরে হাম দাও।
নানি জন্য খেলা।
ওরে বাবা,
রনির জন্য খেলনা এনেছে।
রনির জন্য খেলনা এনেছে,
রনির মামাকে রনির জন্য খেলনা এনেছে।
রনি বাবা বাবা
এইদিকে আসো, তোমার খেলনাগুলো এখানে রয়েছে, আসো।
ঠিক আছে। বাবা রে,
ল্যাপটপ নেবে? নিয়ে যাবে?
আচ্ছা, ওর একটা কম্পিউটার দিয়েছিল না একজন আন্টি, কোথায় রয়েছে ওটা?
ভেতরে ভেতরে
ওখানে রয়েছে না, ওটা বার করে দেবো, দাঁড়াও। এখন ওটাতে খুশি হবে, ABCD আওয়াজ হয় তো, কালকে বার করে দেবো মা। এই বলে ভুল করলাম।
টাটা, বাই বাই। এই।
বড় হও, তোমারও লাগবে একদিন।
জনি জনি,
খাবো, গরম খাবো।
আচ্ছা গরম খাও মামাম। জনি জনি, ব্যাস খেয়েছে কোল্ড ড্রিঙ্কস। মামাম Johnny Johnny
হ্যাঁ papa.
eating sugar,
No papa.
telling lies, open your mouth, no papa না, হা হা হা।
No papa. No papa. No papa.
আর নো পাপা না, হা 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 বল।
হা হা।
হ্যাঁ, telling lies,
No papa.
Open your mouth, আবার হা হা হা।
No papa. No papa.
ও নো পাপাই বলবে।
Oh
মামা মামা বুলবুল পাখি আয়না জানা, আয়না জানা, তারপরে আয়না জানা, তারপরে কি? আয়না জানা কি শুনিয়ে, কি শুনিয়ে? গাদার। আয়না জানা। চুল বাঁধা হয়ে গেছে? মিতাদি আমার চুল বেঁধে দিচ্ছে, তাই বলছে হয়ে গেছে হয়ে গেছে। মাথাটা এত যন্ত্রণা করছে, মিতাদি থেকে তেল মাখলাম, একটু চুল বাঁধলাম, মাথার মাঝখানটা আমার ফেটে যাচ্ছে যন্ত্রণায় আজকে। তাই তো মা? ওরে বাবা ওরে বাবা, দেখো অবস্থা, মা মাথা টিপে দিচ্ছে। এরকম সেবা কে কে পাও একটু বলো।
গেল সব চুল বেরিয়ে।
ঠিক আছে ঠিক আছে, thank you.
Ram দিল, হয়ে গেছে, বেরিয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস। এটা এটা কিসের লেজ? হ্যাঁ ম্যাম, অয় অজগর।
ইয়ে রাম, কি করলো বেরিটাকে,
ব্যাস ব্যাস হয়ে গেল আমার আজকে মোটামুটি। মামা ময় অজগর,
সব চুল বেরিয়ে গেল, যা কি দিলাম বানিয়ে দেবো।
মা অয় অজগর।
হ্যাঁ।
আমটি আমি, ইঁদুর ছানা, ঈগল পাখি, উঠ চলেছে, উঠ চলেছে, উঠ চলেছে, দীর্ঘ উটি, ঋষি মশাই, হ্যাঁ ঋষি মশাই, লিকার যেন, নো পাপা, লিকার যেন কি খায়? লিকার কি খায়? আইনটি। ওই দেখো মিতাদি তোমার আংটি নিয়েছে, বলে আইনটি।
দাও,
লিকার যেন পরিয়ে দাও মিতাদিকে। মামাম লিকার যেন বলো, এই ডিগবাজি খায়। না না মা, এক্কা গাড়ি, এই যে তোমার আংটি আমি বানিয়ে দেবো, আসো। ও মা এক্কা গাড়ি, এক্কা গাড়ি দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই নাও এক্কা গাড়ি।
দাও, দিচ্ছি দিচ্ছি, দাও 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 দাও।
এটা আংটি না মামা, পচা। আচ্ছা এক্কা গাড়ি দিচ্ছে দিচ্ছে, দাঁড়া চুলটা বেঁধে নিক, দিচ্ছে, দেবে।
আচ্ছা দাও দাও, একটু চুলটা চুলটা ঠিক করে নি, সব চুলটা টেনে খুলে দিবি।
তোমার আংটিগুলো কই? এতগুলো আংটি ছিল যে তোমার। হ্যাঁ দাঁড়াও নিয়ে আসছি। আছে, আগে বলে এক্কা গাড়ি, তারপরে আংটি এনে দেবো, আর বলবে না। এটা কি এসছে? এটা কি মা?
এটা গ্রেট
এটা গ্রেপস, আঙুর। এটা কি? আঙুর। আচ্ছা এইটা কি বলো তো?
আঙুর।
এটা কি বলো দেখি, এটা এটা কি এসছে বলো?
এটা আলাদা জিনিস, এটা কি বলো? এটা খাবার জিনিস না, এটা দেখার জিনিস।
এটা কি এসছে বলো তো?
এটা কি বলো?
আচ্ছা এটা কি একটু শোনো বলো। এটা পালং শাক। এটা কি? পালং শাক। এইটা কি দেখি তুমি চেনো বলো তো? হ্যাঁ না, উচ্ছে। এটা কি? উচ্ছে। দেখি আরেকটা বার করো। উচ্ছে। এইটা কি?
এই এটা গাজর, ভুলভাল বকছি সব। এটা গাজর। কি এটা?
দিচ্ছি।
এই যে গাজর। এটা কি?
টমেটো।
এইটা কি?
টমেটো।
ভালো করে দেখো।
আমাকে দেখে বলো।
কি এটা?
টমেটো।
লেবু।
লেবু।
ওর চুড়িটা আটকে গেছে। এটা লেবু। মা এটা কি? ও মা, মাম্পা এটা কি?
দাঁড়া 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 দাঁড়া,
এটা কি? লেবু। আর এটা কি বললাম? উচ্ছে। এটা কি?
উঠছে।
আচ্ছা, এটা কি? ঝিঙে। এটা কি?
দিনে।
ঝিঙে। এটা কি?
দেখাচ্ছে।
এইটা কি? এটা তো তুমি চেনো।
এটা।
এটা কি বলো? ওটা বিট। ওটা কি? বিট। এটা কি? বিট। এইটা কি? বাবা কত বড় বড় শশা দিয়েছে, ধামড়া শশা দিয়েছে দুটো, এত বড় বড় দুটো শশা দিয়েছে। শশা। আমার এটা কি?
পাপা।
আচ্ছা,
আরেকটা।
এইটা বিট। এগুলো কি?
বি।
বিট। আর কিছু আছে?
ওয়াটার।
পটল আছে। এটা কি বলো?
ওয়াটার।
কুমড়ো।
ওয়াটার।
পটল তো এইটা, এইটা পটল, ওটা কুমড়ো।
ওয়াটার।
এটা কি? এটা ভেন্ডি।
ভেন্ডি আনতে গেল কেন? ভেন্ডি কতগুলো ছিল?
ছিল ভেন্ডি?
হ্যাঁ, আমাকে বলবো, তখন তো বললামই না।
যা বাবা,
ইস, ভেন্ডিগুলো কি করবো এবার?
এটা ভেন্ডি। এটা কি? আর একবার দেখবো আমরা। হ্যাঁ, কোনটা কি? এটা কুমড়ো। এটা কি?
মামা।
এইটা কি?
এইটা কি বলে তো?
বিট। এইটা কি?
বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চা।
বত্তা।
বস্তা না, এটা লাউ।
এটা লাউ। দেখো তো কচি দিয়েছে নাকি লাউটা মিতাদি খুলে। আমি সব জেপ্টো থেকে আজকাল অর্ডার দিচ্ছি, এত ভালো শাক সবজি সব দিচ্ছে, মজা পেয়ে গেছি আমি। বলছি বলছি দেখবো এই লাউটা হয়তো খারাপ দিয়েছে।
না না না, দেখে তো মনে হচ্ছে না খারাপ হয়ে গেল নাকি। বাবা, এটা প্যাকিং কচি আছে দেখে তো মনে হচ্ছে।
কচি আছে,
খুলে রাখো, খুলে রাখো।
না, কি করবো বোঝা যাচ্ছে না।
খারাপ হবে বলে মনে হচ্ছে না খুব একটা। নাই দেখো কচি আছে।
কচি আছে।
সবজি দাও।
চলো সব শপিং কমপ্লিট, সবজি তাই তো?
খাতা।
হ্যাঁ, কি এনেছে এটা? আসো এদিকে, এখানে সরে আসো।
পড়াশোনা। পড়াশোনা এনে।
পড়াশোনা এনেছে? আচ্ছা, মিহির জন্য আমি একটা অর্ডার দিয়েছি।
না।
এটা হচ্ছে ম্যাগনেট সেট। এটার মধ্যে
না, না,
হ্যাঁ
না,
হ্যাঁ মিঘি সোনা, মিঘি সোনার জন্য অর্ডার দিয়েছি। এটার মধ্যে কি আছে দেখবো আমরা? আচ্ছা দেখি এটার মধ্যে কি কি।
বলকাতা।
হ্যাঁ বই খাতা কি কি দিয়েছে দেখি বই খাতার মধ্যে আমাদের।
না, না।
কি মা
পেন।
দেখি কি কি দিয়েছে, আমি তো জানি না কি কি দিয়েছে।
Pen. Pen.
পেন দিয়েছে তুমি জানো? আমার তো মনে হচ্ছে পেন দেয়নি বোধহয়।
দিছে।
দিশে দিশে বলছে দিশে।
হ্যাঁ, এটা আমি জেপকোতে পেয়েছি, 3 in 1 capital small and number magnet. দেখি আমি যেরকম ভাবছি ভেবে অর্ডার দিয়েছি, ব্যাপারটা সেরকমই এসছে কিনা। আচ্ছা, ওয়াও, সত্যি তো সুন্দর জিনিসটা। হ্যাঁ, এই দেখো, এটা একটা ম্যাগনেট বোর্ড দিয়েছে। হ্যাঁ, একটা হোয়াইট বোর্ড আছে আর একটা এই যে ব্ল্যাক বোর্ড আছে। আচ্ছা, তার সঙ্গে একটা পেন দিয়েছে, এটা দেখি তো কি রকম। ওয়াও, এই দেখো, মজা পাবে লিখতে। লেখো।
এইখানে সুইচটাকে
আচ্ছা, এটা একটা ডাস্টার, এটা ডাস্টার দিয়েছে, এটা দিয়ে মা এরকম ভাবে মুছতে পারবে তুমি, দেখেছো?
খুব সুন্দর।
ওই দেখো সুন্দর। তার সঙ্গে যেগুলো দিয়েছে সেটা হচ্ছে এই যে, ও ওয়াও, এখানে আবার এই দেখো একটা ইরেজার মতো দিয়েছে, এটা দিয়েও মোছা যাচ্ছে, ছোট্ট একটা। এটা এটার পিছনে লাগানো যাবে মা, দেখ এই দেখো, এইরকম হচ্ছে পেনটা, এইদিকে একটা পেন, ওইদিকে ইরেজার। না লেখো, আচ্ছা না লিখে নাও, লাগাও। আচ্ছা, এটার সঙ্গে যেগুলো দিয়েছে, আর দাও আমি রেখে দিই ওটা। এটাকে না গুছিয়ে রাখতে হবে জানো মিতাদির যত্ন করে।
গুছিয়ে।
খুব সুন্দর জিনিসটা কিন্তু।
আমি একটা কথা বলবো, রাগ করবে না তো?
বলো কি?
এই মুহূর্তে এখন ওকে এটা দিও না।
না, এটা দিয়েও একটুখানি অন্তত আগ্রহ পাবে।
কেন বলছো হারিয়ে ফেলবো? কেন বলছো আগ্রহ পাবো থেকে এবিসিটা তো রয়েছে, ওইটা দিয়ে আগে আগ্রহটা করাও।
এটা এটা লাগাতে পারবো, ওই জন্য দিয়েছে।
0 পর্যন্ত রয়েছে।
না লেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
কেন বলতো আমি একটু বড় হয়নি, দুটো বছর যাক
আচ্ছা, এখানে এটা কি হবে বলো তো? এখানে এগুলো ম্যাগনেটিক, ঠিক আছে?
আটকে যাবে।
ইয়েস, এই দেখো, এটা 0, এটা হচ্ছে ও, এটা এক্স।
কেন
আচ্ছা, ও করবে, তুমি করো। এস, এ, এ কোথায় আছে মা? আচ্ছা, ও করবে, ও করবে। আচ্ছা মা, এটা কি বলতো? এটা ভি, এ দেখো ভি, এটা ম্যাগনেটিক। এখানে এখানে অ্যালফাবেট দিয়েছে, আর তার সঙ্গে এখানে স্মল লেটারের অ্যালফাবেট গুলো দিয়েছে। এটা তুলে রাখবো, এটা এখন কাজে লাগবে না ওর। স্মল লেটার গুলো আমি গুছিয়ে রাখবো, স্মল লেটার গুলো এখন কোনো কাজে লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে দাও এখন বাবা। আচ্ছা হ্যাঁ, এটা ক্যাপিটাল লেটার দিয়েছে একটা, স্মল লেটার দিয়েছে একটা, আর এখানে নাম্বার দিয়েছে।
ক্যাপিটাল লেটারটাই রাখো কাছে, স্মল লেটার। আর 1 থেকে কত নাম্বার 0 পর্যন্তই আছে তো?
হ্যাঁ, নাম্বার দিচ্ছি। আর তার সঙ্গে একটা ভালো জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এখানে ইকুয়ালস টু, ইনটু, প্লাস এগুলো দিয়েছে।
1 থেকে 0।
মানে হ্যাঁ, এটা তুমি ওকে ওই বাচ্চাদের খেলার ছলে তো যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো অনেক পরের কথা, ওগুলোও শেখাতে পারবে।
ও মাইনাস প্লাসটা পর্যন্ত আছে।
এদিকে হোয়াইট বোর্ডে লিখতেও পারবে, আঁকতেও পারবে, সুন্দর ডাস্টারও আছে, সব আছে। মা এনো মোছো, ভালো বেশ জিনিসটা বাচ্চাদের জন্য।
এটা স্মল লেটার। ও নিয়ে নিয়েছে
মিহিরানি পুচিরানি দৌড়ে পালিয়ে গেল, দেখো যে মিহিরানি পুচিরানি বলেছি চলে গেল। মিহিরানি টুকি, দেখো দেখো দেখো, এখানে মিতাদি বসে বসে কি একটা করছে, ওখানে গিয়ে টুন করছে। মিহিরানি মিহিরানি পুচিরানি, মা একটুখানি ন্যাকামো করে হাঁট। ওই ওই ওই।
মিহিরানি পুচিরানি আবার চলে গেছে, আবার চলে গেছে। মিহিরানি পুচিরানি মামা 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 পুজু মামা পুজু, এই যে মাম্মা। হ্যাঁ, আঙুল কেন খাচ্ছ? ভালো লাগছে আঙুল খেতে? এ রাম, তুমি কি ছোট বেবি নাকি আঙুল খাচ্ছ তুমি? ডোডো ভাই আঙুল খায় জানো না, মিঠি বনু আঙুল খায়।
আমিও খাই, আমি খাই,
না তুমি খাও না, তুমি তো বড় দিদি।
আমি খাই,
ইস, তানিশি বনু কিন্তু আঙুল খায় না, তাই না? তানিশি বনু কি আঙুল খায় না?
আমি খাই।
হাত হ্যাঁ ঠিক বলেছো তো মা, তানিশি বনু হাত খায়। তুমি দেখেছো তানিশি বনু হাত খায়? ঠিক ঠিক ঠিক। এই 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 বত্তা এসেছে, বত্তা এসেছে, বত্তা। মিহিরানি জাস্ট একটু ঘুমিয়েছে, আর অসাধারণ একটা ঝড় উঠেছে। কালকে বৈশাখ মাস পড়ছে, আর তার আগের দিন পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে সবকিছু। কি যে ভালো লাগে আমার এই ঝড়টা। আর বাবার কথা মনে পড়ে, মানে এইরকম ঝড় হলে বাবা ছাদে চলে যেত, আমাদের যে ওই আরাম কেদারার মতো একটা চেয়ার ছিল, রকিং চেয়ার টাইপের আর কি, ওটা নিত, নিয়ে চুপচাপ চশমাটা পরে চোখটা বন্ধ করে ফোনটাকে বুকের উপরে নিয়ে শুয়ে থাকতো। কি যে ভালো লাগে, মানে আমি আর বাবা এই ঝড়টা খুব পছন্দ করি। উফ, কি দারুণ লাগছে। মিহিরানি ঘুমোচ্ছে, আমি এখন একটু বারান্দায় বসবো, ঝড়টাকে উপভোগ করবো। দেখো কি সুন্দর গাছের পাতাগুলো, দাঁড়া এখান থেকে দেখাচ্ছি, দেখো এখান থেকে ভালো বোঝা যাচ্ছে। যদিও বা বাইরে সেলের বাজার চলছে, আর সেলের বাজারের জন্য একটু খারাপ, কিন্তু বৈশাখ মাস পড়ার আগের দিনই প্রথম ঝড়। আহা, দারুণ।